কি থাকছে ঢাকা ইমারত বিধিমালা ২০২৫-এ? জানা গেছে, ঢাকা ইমারত বিধিমালা ২০২৫-এ বেশ কয়েকটি নতুন বিধিমালা অন্তর্ভুক্ত হয়েছে। নতুন বিধিমালা অনুযায়ী কর্তৃপক্ষের আওতাধীন যে কোনো স্থানে অ্যাপার্টমেন্ট ভবন নির্মাণ বা ব্লকভিত্তিক নগর উন্নয়নের ক্ষেত্রে নগর পরিকল্পনাবিদের অনুমোদন নিতে হবে। বিধিমালায় বলা হয়েছে, ৭০% বা ৪২.৪৩ কাঠা থেকে ১.৫ একরের কম জমিতে অ্যাপার্টমেন্ট ভবন নির্মাণ বা ব্লকভিত্তিক নগর উন্নয়নের জন্য নগর পরিকল্পনাবিদদের অনুমোদন লাগবে। ২০০৮ সালের বিধিমালায় এ ধরনের অনুমোদন বাধ্যবাধকতা ছিল না। ১.৫ একরের বেশি জমিতে এ ধরনের প্রকল্প বাস্তবায়নে কর্তৃপক্ষের প্রধান নগর পরিকল্পনাবিদের অনুমোদন নিতে হবে। এছাড়া ১.৫ একরের বেশি জমিতে ব্লকভিত্তিক নগর উন্নয়ন করতে হলে প্রয়োজন অনুযায়ী বেবিচক, সড়ক জনপথ বিভাগ, বিআইডব্লিউটিএ, কেপিআই ও হেরিটেজ কর্তৃপক্ষের ছাড়পত্র নিতে হবে। পরিবেশ অধিদপ্তর থেকে অবস্থানগত ছাড়পত্র বাধ্যতামূলক। নদী তীরবর্তী এলাকায় বা বন্যাপ্রবণ এলাকায় প্রকল্প হাতে নেওয়ার সময় বন্যায় প্রাকৃতিক প্রবাহে বাধা সৃষ্টি হবে কিনা, পানির উচ্চতা ও গতিবেগ বাড়বে কিনা, বৃষ্টির পানি নিষ্কাশনে কোনো বিরূপ প্রভাব পড়বে কিনা তা বিবেচনায় রাখতে হবে। রাস্তা প্রশস্ত করার জন্য যে প্লটের জমি অধিগ্রহণ করা হবে সেই জমির মালিক ৩ গুণ ক্ষতিপূরণ পাবেন। এফএআর বাড়াতে চাপ দিচ্ছে ডেভেলপাররা। রিহ্যাবের ভাইস প্রেসিডেন্ট ও বেসিক বিল্ডার্স লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক ইঞ্জিনিয়ার আব্দুল লতিফ টিবিএসকে বলেন, ঢাকা শহরের আয়তনের তুলনায় মানুষের সংখ্যা বেশি, তাই সবার জন্য নিরাপদ আবাসন ও নির্মাণ করতে উঁচু ভবন নির্মাণের সুযোগ বাড়ানো জরুরি। তিনি বলেন, এখন যে এফএআর নির্ধারণ করা হচ্ছে সেটিও পর্যাপ্ত না। জমির বর্তমান দামে অন্তত ৭তলা ভবন নির্মাণের সুযোগ না পেলে ব্যবসায়ীরা টিকতে পারবে না। রাজধানীর বর্তমান এফএআর ন্যূনতম ৩.৫ থেকে ৪.০ হওয়া উচিত, যাতে ৪০% সেটব্যাক রেখে আটতলা ভবন নির্মাণ সম্ভব হয়। সরকার যা করছে সেটি মন্দের ভালো, এফএআর বাড়ালে কোনো ক্ষতি হবে না, বরং স্বাস্থ্যসম্মত নগর গড়ে উঠবে, যোগ করেন তিনি। রিহ্যাবের এক কর্মকর্তা অভিযোগ করেন, ডেভেলপারদের কাছ থেকে অর্থ আদায়ের জন্য RAJUK এর কিছু কর্মকর্তা, স্থপতি ও নগর পরিকল্পনাবিদদের যোগসাজশ রয়েছে। RAJUK বলেছে, এত বড় একটি খাত পেশাজীবীদের অংশগ্রহণ ছাড়া নিয়ন্ত্রণ করা কোনোভাবেই সম্ভব নয়, তাই তাদের বিভিন্নভাবে অন্তর্ভুক্ত করা হয়েছে। কিন্তু একটি সংস্থা প্রকাশ্যে এভাবে বলতে পারে না। ঝুঁকির ব্যাপারে সতর্ক করেছে নগর পরিকল্পনাবিদরা।